লোডশেডিং সহনীয় পর্যায়ে রয়েছে, এর চেয়ে খারাপ হওয়ার আশঙ্কা নেই, তবে জ্বালানি সংকটের কারণে উৎপাদন কিছুটা ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ। সন্ধ্যায় গুলশানে ষষ্ঠ হামিদুর রহমান জাতীয় ইয়ুথ শুটিং চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা জানান। বলেন, বিদ্যুতের কারণে সেচ কাজ যেন বাধাগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখা হচ্ছে। একই সাথে স্কুল কলেজ চলাকালীন নিরবচ্ছিন্ন বিদ্যুৎ দেওয়ার চেষ্টা থাকবে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী। এ সময় গ্যাস বিদ্যুতের দাম বাড়াতে আইএমএফ এর সুপারিশ ইস্যুতে তিনি জানান, দাম বৃদ্ধি নয় বরং প্রতি মাসের সমন্বয় করা হবে। অনুষ্ঠানে স্মরণিকার মোড়ক উন্মোচন করা হয়। এবারের প্রতিযোগিতায় দেশের ছাব্বিশটি রাইফেল ও শুটিং ক্লাবের একশো একত্রিশ জন প্রতিযোগী, চব্বিশ জন ক্লাব কর্মকর্তা সহ মোট একশো পঞ্চান্ন জন অংশ নিচ্ছেন।
আমাদের প্রস্তুত আছে পাওয়ার প্ল্যান্ট, কিন্তু আমরা যোগান দিতে পারছি না জ্বালানি। এটা হলো বড় বিষয়, কারণ জ্বালানিতে আমাদের ফাইন্যান্স লাগবে, সেটা খুব ধীর স্থিরভাবে আমাদের দেওয়া হচ্ছে, যার কারণে আমাদের ফাইন্যান্সের অভাবে আমরা কিছুটা লোড হচ্ছে, খুব বেশি মারাত্মক না।